একটা সময় Facebook এ ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হইতো, ভিডিওতে অনেক বেশি ভিউজ আসতো। কিন্তু বর্তমানে Facebook পেজে আপনি নিয়মিত কোয়ালিটি ফুল ভিডিও দিচ্ছেন, আগের চাইতে অনেক ভালো কোয়ালিটি ভিডিও দিচ্ছেন, বাট আগের মতো ভিউজ পাইতেছেন না। এর জন্য কিন্তু আপনি নিজেই দায়ী। আপনার নিজেরই কিছু ভুলের কারণে আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার পেজের ভিডিও মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভুলের কথা বলবো। দেখেন তো আপনি এই ভুলগুলো করেছেন কিনা। যদি করে থাকেন আপনার পেজ থেকে ভিডিও ভিউজ আসবে না, ভিউজ ডাউন হয়ে যাবে। তাই ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা অনেক ভুল ভুলই থেকে যাবে। সুপ্রিয় দর্শক, একটা সময় আপনার Facebook পেজে ভিডিও আপলোড দিতেন, সেই ভিডিওগুলি আপলোড দেওয়ার সাথে সাথেই মানুষের কাছে পৌঁছে যেত। আর এখন আপনি আগের তুলনায় বেশি ভিডিও দিচ্ছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না। তো মূলত আপনি ওই যে আগে প্রতিদিন একটা দুইটা ভিডিও দিতেন, কিন্তু আপনার ভিডিওগুলি ছিল কোয়ালিটি ফুল, ভয়েস কোয়ালিটি ভালো ছিল, টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিতেন, যার কারণে আপনার ভিডিওতে অনেক বেশি রিচ আসতো, আপনার ভিডিও ভাইরাল হতো। বাট এখন আপনি অনেক বেশি ইনকামের আশায় দৈনিক 8-10টা ভিডিও দিচ্ছেন, এতে করে আপনার অডিয়েন্সরা বিরক্ত হয়ে যাচ্ছে। যার কারণে একজন মানুষ যদি আপনার একটা ভিডিও বা আপনার প্রতিদিন যদি আপনি 10টা ভিডিও দিচ্ছেন, বারবার যদি আপনার ভিডিওই তার সামনে যায়, আপনার ভিডিও যত কোয়ালিটি ফুলই হোক না কেন তার কাছে কিন্তু বিরক্ত লাগবে। সে আপনার এক দুইটা ভিডিও দেখবে, বাকি ভিডিও কিন্তু দেখতে চাইবে না। আপনার ভিডিওটা তার সামনে গেলেই সে ভিডিওটা স্কিপ করে দিবে কিংবা ঠেলে দিবে। এটার কারণে কিন্তু আপনার ভিউজ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তো আপনি প্রতিদিন 10টা ভিডিও না দিয়ে কোয়ালিটি ফুল, ভালো কোয়ালিটি, ভালো স্টোরি নিয়ে 2টা বা 3টা ভিডিও দিবেন সর্বোচ্চ। যদি আপনি প্রতিদিন এত বেশি ভিডিও দেন তাহলে আপনার ভিউজ ডাউন হয়ে যাবে। সর্বোচ্চ 3টার বেশি ভিডিও কখনোই আপনার পেজ থেকে একদিনে পাবলিশ করবেন না। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যেই কোয়ালিটির ভিডিও দেন না কেন আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে সেই দিকে আপনাকে নজর দিতে হবে। এখন আমার এই ভিডিওটা আপনার সামনে যখনই গেছে, আমার এই ভিডিওতে যদি ভয়েস কোয়ালিটি ভালো না থাকে, নয়েজ থাকে কিংবা আপনার বিভিন্ন শেষের জের জের থাকে, তাহলে কিন্তু আপনি ভিডিওটা দেখতে চাইলেও বেশিক্ষণ দেখবেন না। এই জন্য ভিডিওর ভয়েস কোয়ালিটির দিকে নজর দিবেন এবং ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন। আপনার হাতে যেমনই ফোন আছে সেটা দিয়ে যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করবেন এবং ভিডিওর স্টোরিটা একটু আকর্ষণীয় করে সাজানোর চেষ্টা করবেন। ধরেন আপনি একটা ভিডিও দিচ্ছেন, সেই ভিডিওটা আপনি যা মন চায় তা বলে আপলোড করে দিলে কিন্তু মানুষ দেখবে না। আপনার পেজ থেকে ভিডিও পাবলিশ করার পর বারবার সেই ভিডিওতে কত ভিউজ আসতেছে, কত ইনকাম হয়েছে, কত লাইক কমেন্ট শেয়ার হয়েছে, এগুলি বারবার দেখার চেষ্টা করবেন না। এতে করে কিন্তু আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে। আর আপনি যদি বারবার ভিডিওটা দেখতেছেন, যদিও আপনি প্লে করছেন না, কিন্তু সেখানে কিন্তু প্লে হয়ে যাচ্ছে। বর্তমান কিন্তু Facebook কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসার পর যেমন ফটো থেকে ইনকাম দিচ্ছে, ফটো কিন্তু কোনো প্লে হয় না। ফটোতে শুধু দেখলেই সে যে দেখতেছে সেখান থেকে কিন্তু আপনার ইনকাম হচ্ছে। সেজন্য আপনার ফেসবুক পেজ থেকে বারবার সেই ভিডিও চেক করতে যাবেন না। সারাদিনে এক দুইবার চেক করতে পারেন, কিংবা আপনি সেখানে গিয়ে কমেন্টে রিপ্লাই দিতে পারেন। বারবার রিচ এঙ্গেজমেন্ট দেখতে যাবেন না, এতে করে কিন্তু আপনার রিচ ডাউন হয়ে যাবে। ফেসবুকে আপনার ভিডিও আপলোড দেওয়ার পর কাউকে হায়ার করে শেয়ার করাবেন না, কারো আইডি বা পেজ থেকে অনেক বেশি সার্চ করে আপনার ভিডিও দেখাবেন না। আপনার কাজ হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে যাওয়া, কে কয়টা কমেন্ট করলো কমেন্টে রিপ্লাই দেন এবং আপনি নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যান। আপনি ওই যে মানুষকে দিয়ে শেয়ার করাচ্ছেন, একজন এই 20-30টা 50টা গ্রুপে শেয়ার দিয়ে যাচ্ছে, তো এভাবে কিন্তু আস্তে আস্তে আপনার সমস্যা হবে। তো এই কাজগুলি করবেন না, আপনি ভিডিওর দিকে মন দেন, আপনি ভিডিও কোয়ালিটি ফুল করার চেষ্টা করেন, এমনিতেই ভিডিও ভাইরাল হবে। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য কিন্তু অটো প্লে সেটিংসটা বন্ধ করে রাখা উচিত। তো এই অটো প্লে সেটিংসটা কীভাবে বন্ধ করবেন সেটা হয়তো অনেকেই জানেন না। শুরুতে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন, কর্নারে আপনার প্রোফাইল ছবি দেখতে পারবেন, এইটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে সেটিংসের আইকন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। সেটিংসের আইকনের উপরে ট্যাপ করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। এইখানে দেখতে পারবেন মিডিয়া নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন এই যে আপনাদের এখানে কিন্তু on mobile data and wifi দেওয়া থাকবে। আপনার কাজ হচ্ছে এখান থেকে নেভার অটো প্লে ভিডিও এই অপশনটা চালু করে দিবেন। তার মানে আপনার ফোন থেকে অটো প্লে বন্ধ হয়ে যাবে। এবার আপনার ভিডিও যদি আপনি আপনার পেজ থেকে দেখতেও যান, তারপরে কিন্তু অটো প্লে হবে না। আপনি কমেন্টে রিপ্লাই দিতে গেলেও কিন্তু আপনার ভিডিওগুলি অটো প্লে হবে না। এই যে দেখেন আমার এই পেজ থেকে ভিডিওগুলি কিন্তু অটো প্লে হচ্ছে না। আর এই সেটিংসটা বন্ধ করার মাধ্যমেই কিন্তু আপনি অটো প্লে বন্ধ করে রাখতে পারেন। এবার যদি আমি কমেন্টে রিপ্লাই দিতে যাই, তারপরেও কিন্তু আমার পেজ থেকে আমার নিজের ভিডিও প্লে হচ্ছে না। তো এই ভুলগুলি যদি আপনি না করেন, আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, তাহলে কখনোই আপনার পেজ থেকে ভিডিও ডাউন হবে না, আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।